Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপিটি খুবই সিম্পল, কিন্তু এই গরমে খুবই উপকারী। আর ঝিঙে ও মাছ দিয়ে একটি ঝোল বানাবো, ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে। প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এবারে লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে রাখবো। অন্য একটা জায়গায় আমি কিছুটা সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটু রসুন কুচি, আর দেবো বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে ওই কড়াতেও করতে পারেন, আমি তাড়াহুড়োর জন্য দুই দিকে করেছিলাম। পেঁয়াজটাকে লাল করে ভাজতে দেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ টমেটো। টমেটোর মধ্যে নুন ছড়িয়ে দেবো।
এবারে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা বেশ কিছুটা পরিমাণ। এবারে এটাকে ভালো করে কষাবো। মশলাটাকে কম আঁচে কষতে দিয়েছি। অন্যদিকে আমি মাছের তেলের মধ্যে একটু তেল কমিয়ে নিয়ে ঝিঙেটাকে নুন আর হলুদ দিয়ে একটু নেড়ে নেব। ঝিঙেটাকে আগেই একটু কষিয়ে নিতে হলো, নুন দিয়ে দিলে জল বেরিয়ে যেত, তাতে ঝিঙেটা ভাজা হতো না। তবে ঝিঙেটা এখানে খুব বেশি ভাজবো না, শুধু ঝিঙের কাঁচা গন্ধটাকে বাদ দেওয়ার জন্য একটু কষিয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা কষে রেখেছিলাম সেটা দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব কম আঁচে। দিয়ে দিলাম পরিমাণ মতো জিরের গুঁড়ো। আর দিলাম একটু গরম জল। এবার এটাকে আবার ভালো করে কষাবো। ঝিঙেটাকে খুব ভালো করে কষিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যতটা আমার ঝোলের দরকার। এবারে এটা ফুটে উঠলে একটু নুন দেখে নেব, নুন ও ঝাল চেক করে নেব। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ হতে দেব।
আমাকে আর একটু নুন দিতে হয়েছিল। আর দেবো দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দিয়ে কম আঁচে এটাকে আরও কিছুক্ষণ হতে দেব। দিলেই হয়ে যাবে ঝিঙে দিয়ে মাছের ঝোল। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব রকমের সবজি ভাজা, অল্প একটু আলু দিয়ে, ঝিঙে দিয়ে মাছের ঝোল ও চাটনি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।